আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে আটা দিয়ে খুব সুন্দরভাবে চিতই পিঠা বানিয়ে দেখাবো। আটা দিয়ে যে এইভাবে নরম সফট তুলতুলে চিতই পিঠা বানানো যায়, জাস্ট আপনারা কল্পনা করতে পারবেন না। এই শীতের মৌসুমে সবসময় আমাদেরকে চাউলের গুঁড়া দিয়ে চিতই পিঠা বানিয়ে খেতে হয়, কিন্তু আটা দিয়ে যে এত সুন্দর চিতই পিঠাটা হয়, পুরো রেসিপিটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। সো চলে আসলাম মূল ভিডিওতে। ফার্স্ট আমি এখানে একটা মিক্সিং বল নিয়ে নিয়েছি। শুরুতে একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য আমি এখানে দুই কাপ আটা নিয়ে নিলাম। এখানে আমি হালকা কুসুম গরম পানি নিয়ে নিয়েছি। চাইলে আপনারা নর্মাল তাপমাত্রার পানিটাও ব্যবহার করতে পারবেন। আটা যেহেতু আমি এখানে দুই কাপ ব্যবহার করলাম, তার জন্য দুই কাপ পানি ব্যবহার করব। ফার্স্টটা আমি এখানে এক কাপ পানির অর্ধেক পানি দিয়ে ডোটা তৈরি করে নিতেছি। নেক্সটটা আবার পুরো পানিটা দিয়ে দিলাম। আবারও এক কাপ পানি দিয়ে সম্পূর্ণ ব্যাটারটা তৈরি করে নেব। পুরো পানি কিন্তু একসাথে দেওয়া যাবে না, পানিগুলো ধাপে ধাপে দিতে হয়। এখন একটা চামচ দিয়ে আটাগুলোকে পানির সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এমনভাবে মিশিয়ে নিতে হবে যেন কোনো দলাভাব না থেকে যায়। একটা ব্রয়লার মুরগির ডিম আমি ফেটিয়ে নিলাম, সে ডিমগুলো দিয়ে দিলাম। ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে আটার সাথে মিশিয়ে নিচ্ছি। আচ্ছা, চাইলে আপনারা এখানে ব্রয়লার মুরগির ডিমের পরিবর্তে হাঁসের ডিমটাও ব্যবহার করতে পারবেন অ্যান্ড আটার পরিবর্তে ময়দাটাও ব্যবহার করতে পারবেন। ডিমটা আটার সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেল। এই যে দেখুন, ব্যাটারগুলো ঠিক এরকম হতে হবে, বেশি পাতলাও না বেশি ঘনও না, ঠিক এরকম হতে হবে। সম্পূর্ণ ব্যাটারটা তৈরি হয়ে গেল। অন্যদিকে চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। আপনাদের কাছে যদি মাটির খোলা থাকে, সেই ক্ষেত্রে আপনারা মাটির খোলা সুন্দরভাবে পিঠাটা আরো বানিয়ে নিতে পারবেন। কড়াইটা ভালোভাবে গরম করে নিয়েছি। এখন দুই চামচ ব্যাটার দিয়ে দিব। তো পিঠা বানানোর ক্ষেত্রে এরকম চামচটা আপনারা ব্যবহার করবেন, তাহলে পিঠাগুলো সুন্দর গোল হয়। তিন থেকে চার মিনিটের মতন ঢাকনা দিয়ে ডেকে রাখলাম। ঢাকনাটা আমি উঠানোর পর একটু সস দিয়ে দিলাম। সসটা না ব্যবহার করলেও হবে, দেখার সৌন্দর্যের জন্য আমি এখানে সস দিলাম। আর চাইলে আপনারা সস দিয়েও পিঠাটা খেতে পারবেন। আবারও পুনরায় ঢাকনা দিয়ে ডেকে দুই মিনিটের মতন রাখলাম। দুই মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নেওয়ার পর এখন আমি পিঠাটা তুলে নিলাম। পিঠাটা একটুও পুড়ে যায়নি, কড়াইয়ে একটুও কিন্তু লেগে যায়নি। পিঠাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমি আবারও একটা পিঠা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। সেম আমি আগের মতন কড়াইয়ে দুই চামচ ব্যাটার দিয়ে দিলাম, দেন ঢাকনা দিয়ে ডেকে রাখলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে পুনরায় খুব অল্প পরিমাণে সস দিয়ে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ডেকে রাখবো দুই মিনিটের মতো। দুই মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখুন এই পিঠাটাও কতটা সুন্দর হলো। চুলোর আঁচটা মিডিয়াম রেখে পিঠাটা বানাতে হবে, না হলে কিন্তু পিঠার নিচের অংশ পুড়িয়ে যেতে পারে। এইভাবে আমি একই নিয়মে সবগুলো পিঠা বানিয়ে নিলাম। দেখুন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। আমরা যে সবসময় চাউলের গুঁড়া দিয়ে চিতই পিঠাটা বানাই, সেই পিঠাগুলোতে যেমন জালি থাকে, সেম এই পিঠাগুলোতেও কিন্তু জালি রয়েছে। আপনারা দেখে বুঝতে পারতেছেন যে এই পিঠাতেও কিন্তু সেরকম ছিদ্র রয়েছে। দেখুন পিঠার নিচের অংশটা কতটা সুন্দর হয়েছে, একটু পুড়ে যায়নি। এখন আমি আপনাদেরকে একটা পিঠা চিড়ে দেখাচ্ছি। পিঠাটার ভিতরে কিন্তু পারফেক্ট ভাবে হয়ে গেছে। সবগুলো পিঠা একদম সফট হলো। এই পিঠা দিয়ে আপনারা চাইলে যে কোনো বাজি তরকারি দিয়ে খেতে পারবেন অথবা সস দিয়ে খেতে পারবেন। ইভেন কোড়ানো নারকেল কিংবা চিনির পানি দিয়েও খেতে পারবেন। যে যেরকম খেতে ভালোবাসেন ওভাবে খেতে পারবেন। আটা দিয়ে চিতই পিঠার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।